জানি আপনারা আমার ক্রাফট shoppinghaul video দেখতে খুবই খুবই পছন্দ করেন, সেজন্য আমিও ভাবলাম যে এতগুলি শপিং করেছি কোথায় আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি পুরো চারটা ব্যাগ ভরে এবার শপিং করেছি। প্রথমে আমি চতুর্থ নাম্বার ব্যাগটা থেকে শুরু করছি। চতুর্থ নাম্বার ব্যাগটাতে কী ছিল? সেখানে ছিল অনেক অনেক কালারের কাপড়, যে কাপড়গুলো ব্যবহার হয় বিভিন্ন টিউটোরিয়াল এবং বিশেষ করে চুড়ি, আংটি, হিজাব ব্রোচ এইসবের জন্য। ভীষণ ভীষণ প্রশ্ন থাকে আপনাদের, অনেক বেশি প্রশ্ন থাকে, আপু এটা কী কাপড় ব্যবহার করেছেন, কী কাপড় ব্যবহার করেছেন? আপুরা, এটা হচ্ছে সুতি ভয়েল এবং পবলিন, এই দুই ধরনের কাপড় আমি সাধারণত ব্যবহার করে থাকি। আর এটার গজ 70 থেকে 80 টাকা করে পড়ে থাকে। ওকে, এবার হচ্ছে খুবই আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে মেয়েদের ইমোশন চুড়ি, সেই চুড়ির বেস। এইবার না আমি অনেক একটু বেশি পরিমাণে চুড়ির বেস কিনেছি, কেননা দুই দিন পরে পরে শপিং করতে যেতে খুবই খুবই খারাপ লাগে, টায়ার্ড লাগে। মানে আমি একটু ঘরোয়া মানুষ তো, বাইরে যেতে আসলে আমার অনেক কষ্ট হয়। আর আগে কিন্তু এই চুড়িগুলো 10 টাকা করে জোড়া ছিল, এখন না এই চুড়িগুলোর দাম কমে গেছে। এই চুড়িগুলো এখন 6 টাকা 7 টাকা করে জোড়া দিচ্ছে। আমি কিন্তু কোনো রকমের পাইকারি দাম বলছি না, পাইকারি দাম আরও কম হবে। তারপরে আমি চুড়ির আরও কিছু অ্যাক্সেসরিজ কিনেছি, মানে যেগুলো আমার শেষ হয়ে গিয়েছিল সেগুলো এখানে আমি একটু করে নিয়েছি। কড়ি আমি আগে ট্রাই করিনি, আর এটা কিন্তু আসল কড়ি না, এটা হচ্ছে প্লাস্টিকের কড়ি, যে এক একটা হচ্ছে 2 টাকা করে। আর এই জিনিসটাকে অবশেষে আমি পেয়েছি, যেটা দিয়ে আমি একটা পেন্ডেন্ট বানাবো। আমার পার্লের একটা বড় মালা আছে, সরি দুইটা মালা আছে, আমি ভাবছি ওইটার সাথে এটা অ্যাড করব। আপনাদের সাথে তো অবশ্যই টিউটোরিয়াল শেয়ার করব। আর ওই একটার দাম পড়েছিল কিন্তু 15 টাকা। তারপরে আমি আরও কিছু সিকোয়েন্স, তারপর হচ্ছে কুন্দনের স্টোন এগুলো নিয়েছি। এবং এগুলো আপনারা জানেন, আমি অনেকবার বলেছি যে এইগুলো হচ্ছে 30 টাকা করে তোলা। এখানে কোনোটা 1 তোলা, কোনোটা 2 তোলা, সেরকমভাবে কিনেছি যেভাবে প্রয়োজন হয় আর কি। আর আরেকটা কথা, আপনারা না আমার প্রত্যেক ভিডিওতে কেউ না কেউ কমেন্ট করেন, আপু এটার প্রাইস কত, প্রাইস করো। বিশ্বাস করেন আপুরা, আমি না বিক্রি করি না, আমি খুবই অধম, আমি শুধুমাত্র টিউটোরিয়াল বানাই, আমি বিক্রি করতেও পারি না, জানিও না, সো আমি বিক্রি করি না। তারপরে হচ্ছে এবার আমি কিছু ক্যানভাস কিনেছি, অনেকগুলো ক্যানভাস কিনেছি, দুইবারই শপিং করেছি তো। সো প্রথমে হচ্ছে এই তিনটা ক্যানভাস, যেগুলোতে আমি খুবই আচ্ছা না বলি এগুলোতে আমি ঠিক কী কী কাজ করব, কিন্তু এই ক্যানভাসগুলো 30 টাকা 40 টাকা এরকম করে পড়েছে।
এইবার অংশটা হচ্ছে যারা painting করতে অনেক পছন্দ করেন তাদের জন্য। সো এই প্রথমেই আমি painting করার জন্য এই রং রাখার এই ট্রেটা কিনেছি। এটা 20 টাকা এবং এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার প্যাড। এইখানে টোটাল 12টা হচ্ছে শিট আছে। একটা আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, কিন্তু এখানে বলছি এখানে 12টা শিট আছে, এটার দাম পড়েছে 200 টাকা। আর দুইটা হিট ইরেজেবল পেন কিনেছি, কেননা ক্যানভাস বা অন্য কোথাও যখন আমরা ড্রয়িং করব এইটা আমার কাছে খুবই সেফ লাগে, কেননা এটার যদি ভুল হয় আমরা কালারটা তুলে ফেলতে পারি। আর হিট ইরেজেবল পেন এক একটা 10 টাকা। আর তারপরে আমি এই অ্যাক্রিলিক কালারের যে পুরো বক্সটা আছে সেই বক্সটা কিনেছি এবং এখানে কালার আছে আপনার খুব সম্ভবত 12টা, এখানে 12টা কালার আছে অথবা 10টা কালার আছে, এখন আমি ভুলে গিয়েছি, এখন আমাকে আবার গুনতে হবে ভয়েস ওভার দেওয়া বাদ দিয়ে। তো এটার দাম পড়েছিল 350 টাকা। আর তারপরে আমি এখানে কিপস স্মাইলিংয়ের একটা ব্রাশ সেট কিনেছি। তো সেই ব্রাশ সেটের দাম পড়েছে 250 টাকা খুব সম্ভবত, কেননা আমি একসাথে অনেকগুলো জিনিস কিনেছি। আর জানেন একটা মজার কথা, এই জিনিসগুলো না আমার না, এই জিনিসগুলো কার জানেন? আমার দেবরের গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য আমার দেবর কিনেছে। আচ্ছা যাই হোক, আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে হ্যান্ড পেন্ট করতে কী কী লাগে, সেখানে এটা ডিটেলটা বলে দেবো। ওকে, তারপরে আমি কিছু গ্লাস পেন্ট করার জন্য গ্লাস পেন্ট কিনেছি, এটাও কিন্তু আমার না। যাই হোক, আর শুনেন, আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের বয়ফ্রেন্ডরা যদি এই ধরনের গিফট না দেয় আপনাদেরকে, আপনারা কিন্তু ব্রেকআপ করে দেবেন একদম। ওই প্রেম দরকার নেই যেই প্রেমে আপনার পছন্দের জিনিস দেয়া হবে না। যাই হোক, তো এই গ্লাস পেইন্টের এইটা মেবি পড়েছিল 250 টাকা অর 300 টাকা, আমি না ভুলে গেছি, কেননা এইটা না আলাদা আলাদা করে জিজ্ঞেস করিনি। আপনারা যারা গাউসিয়ার অপোজিটে ওই যে ইয়ের মার্কেটটা, মানে এই মার্কেটের নামটা না জিজ্ঞেস করতে শুধুই ভুলে যাই, তো ওই মার্কেট থেকে যারা কেনাকাটা করেন তারা জেনে থাকবেন যে ওখানে কী পরিমাণ ভিড় থাকে, ওনাদের সাথে কথাই বলা যায় না। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন এত পরিমাণে গরম ছিল যে এই গরম খেয়ে আমি এখনও হচ্ছে অনেক সিক ফিল করছি। আমি না গরম একদম সহ্য করতে পারি না। তো যাই হোক, তো এইটার দাম 250 অর 300 এরকমটা পড়েছিল। এখানে টোটাল কালার আছে হচ্ছে আপনার 10টার মতো কালার আছে, আর একটা মনে হয় বাইন্ডিং আছে এরকম আর কি। আর তারপরে কিছু ক্যানভাস কিনেছি, এখানে টোটাল 5টা ক্যানভাস আছে বিভিন্ন সাইজের, এবং ক্যানভাসগুলো 60 টাকা ছিল একটা, 50 টাকা ছিল একটা, 40 টাকা ছিল একটা, আমি 5টা আর কি 5টা সাইজের নিয়েছি। এবং একদম ছোট যেটা ওইটাও ছিল 30 টাকা। সো ক্যানভাসের দামও মোটামুটি বেড়েছে। তাই যারা শখের বশে আমার মতো এমব্রয়ডারি, ক্রাফট এবং হচ্ছে painting করতে চান, তারা কিন্তু ভেবে বুঝে এই সিদ্ধান্ত নেবেন, আপনাদের পকেট পুরো ফাঁকা হয়ে যাবে। আর এই ছিল আজকের মতো মোটামুটি শপিং, এবং এত এত শপিং করেছি, বিশ্বাস করেন আমাকে আমার হাজব্যান্ড যে হাত খরচ দেয়, একটা জামা কেনার জন্য আমাকে তিনবার করে টাকা দেয়, কিন্তু তারপরেও আমি জামা না কিনে তারপরেও আমি এগুলো কিনেই যাই, কিনেই যাই, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি।